Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের পেজ টোয়েন্টি সিক্স করাবো। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে স্কিপ না করে, তাহলে আমি তোমাদের যেটা বোঝাচ্ছি সেটা তোমরা সহজে খুব বুঝতে পারবে আর নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি করাবো class seven page twenty six, কোষে দেখি টু পয়েন্ট ওয়ান, গণিত প্রভা সপ্তম শ্রেণী অধ্যায় টু। এক নম্বরের অঙ্কটা দেখো, এক কিলোগ্রাম চালের দাম চল্লিশ টাকা ও এক কিলোগ্রাম ডালের দাম একশো টাকা। চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করি। তো আমাদের এখানে একটা অনুপাত বার করতে বলেছে, যেটা চাল আর ডালের অনুপাত। তো এই যে চাল ডালের যখন আমরা অনুপাত বার করব তখন কিন্তু আমরা যে পরিমাণটা, মানে এক কিলোগ্রাম চাল আর এক কিলোগ্রাম ডাল, এই পরিমাণটা কিন্তু একই হতে হবে, তবেই আমরা দুটো জিনিসের অনুপাত বার করতে পারি। তাহলে চাল আর ডালের দামের অনুপাত বার করতে বলেছে, তাহলে ফর্টি is to hundred, তাহলে এটাকে কাটাকুটি করলে দেখবে হয় ফোর is to ten, তাহলে এটাকে আবার কাটাকুটি করলে হবে টু is to five, তাহলে চাল আর ডালের দামের অনুপাত টু is to five. তো নাম্বার টুয়ে আমরা চলে যাব। এখানে এ বি সি একটা আমরা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এর বি দেখো বি দিকটাতে লেখা আছে ফিফটি ডিগ্রি, এ সাইডে লেখা আছে সিক্সটি ডিগ্রি আর সি এর দিকে লেখা আছে সেভেন্টি ডিগ্রি। তাহলে এগুলো এক একটা কোণকে ইন্ডিকেট করছে। তাহলে এই চিত্র অনুযায়ী আমরা কি কি কোণ পেয়েছি, B A C sixty degree, কোণ A B C equal to fifty degree, কোণ A C B equal to seventy degree. তাহলে B A C is to A B C is to A C B এর অনুপাত বার করতে বলেছে। তাহলে আমরা এখানে মানগুলো বসাবো, sixty degree is to fifty degree is to seventy degree, কাটাকুটি করলে হবে six is to five is to seven. তোমরা আরেকটা কথা বলে রাখি, এই যে অনুপাতের যে কাটাকুটি বলছি, এটাকে কাটাকুটি করার সময় কিন্তু একই সংখ্যা দিয়ে কাটতে হবে। মানে আমি এখানে যেমন ধরো সবগুলোকেই দশ দিয়ে কেটেছি, তাহলে প্রত্যেকটাকে দশ দিয়েই কাটাকুটি করতে হবে। তাহলে তিন নম্বরেরটা দেখো, একটি পেন্সিলের দাম তিন টাকা ও একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা। একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত হিসাব করতে বলেছে। তাহলে পেন্সিলের দাম তিন টাকা ইন্টু হান্ড্রেড, মানে হচ্ছে তোমার আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, তাহলে তাই তিনকে একশো দিয়ে গুণ করেছে তিনশো পয়সা। ও লজেন্সের দাম পঞ্চাশ পয়সা, তাহলে পেন্সিলের দাম is to লজেন্সের দাম তিনশো is to পঞ্চাশ, তাহলে তিরিশ is to five, আবার সিক্স is to one. তাহলে উত্তর হবে একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত সিক্স is to one, মানে এখানে এটা হচ্ছে এর উত্তর। চার নম্বরের অঙ্কে আমরা যাব, একটি আদুলি একটি এক টাকা আর একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত লিখি। একটি আদুলি মানে পঞ্চাশ পয়সা, এক টাকা সমান একশো পয়সা, দু টাকা সমান হচ্ছে দুশো পয়সা। তাহলে একটি আদুলি একটি এক টাকা ও এক একটি দু টাকার মুদ্রের অনুপাত মূল্যের অনুপাত বার করতে বলেছে, তাহলে পঞ্চাশ is to একশো is to দুশো, তাহলে one is to two is to four. তাহলে একটি আদুলি, একটি এক টাকা ও একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত হচ্ছে one is to two is to four. পাঁচ নম্বর অঙ্কে আমরা যাব। উমার বয়স বারো বছর ছ মাস, রাতুলের বয়স বারো বছর চার মাস, নূরজাহানের বয়স বারো বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত লিখি। উমার বয়স বারো বছর ছয় মাস মানে বারো গুণ বারো যোগ ছয় একশো পঞ্চাশ মাস। রাতুলের বয়স বারো বছর চার মাস, বারো গুণ বারো যোগ চার একশো আটচল্লিশ মাস। তাহলে উমার বয়স, রাতুলের বয়স আর নূরজাহানের বয়স একশো পঞ্চাশ is to একশো আটচল্লিশ is to একশো চুয়াল্লিশ, তাহলে seventy five is to seventy four is to seventy two. তাহলে তিনজনের বয়সের অনুপাত হচ্ছে এটা হবে। ছ নম্বর অঙ্কে আমরা জানি যাচ্ছি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত যথাক্রমে হয় নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। যেহেতু সমদ্বিবাহুও বলেছে দুটো বাহু সমান, তো তার দুটো কোণও সমান হবে, আর সমকোণী হচ্ছে একটা কোণ নব্বই ডিগ্রি হবে। তো সুতরাং সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত হবে নব্বই is to forty five is to forty five, তাহলে two is to one is to one, তাহলে এটা হবে এর উত্তর। সাত নম্বর অঙ্কে আমরা যাব সমবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত কত লিখি। সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটে বাহুই সমান হয়, তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান ষাট ডিগ্রি, সুতরাং সমবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত sixty is to sixty is to sixty, one is to one is to one. আট নম্বর অঙ্কে আমরা যাব পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত সেভেন is to nine. মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে পুলকবাবুর বয়স হিসাব করে লিখি। তাহলে প্রদত্ত প্রশ্নে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত এখানে দেওয়া আছে সেভেন is to nine. তাহলে ধরি এক্স অনুপাতে পদ দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সুতরাং মানিকবাবুর বয়স is to nine x equal to seventy two, x equal to হচ্ছে এইট, তাহলে অতএব পুলকবাবুর বয়স হচ্ছে সেভেন গুণ এইট ফিফটি সিক্স বছর, আর পুলকবাবুর তাহলে বয়স এখানে বার করতে বলেছে, এটাই হবে ছাপ্পান্ন বছর হচ্ছে পুলকবাবুর বয়স। তাহলে ন নম্বর অঙ্কে আমরা যাব দুটি বইয়ের দামের অনুপাত টু is to five. প্রথম বইটির দাম thirty two point two zero টাকা আর দ্বিতীয় বইটির দাম হিসেব করে লিখি। প্রথম বইটির দাম বত্রিশ টাকা কুড়ি পয়সা, মানে বত্রিশ দশমিক দুই শূন্য টাকা, তাহলে এটাকে পয়সায় অনুপাত আগে কনভার্ট করেছে, তাহলে তিন হাজার দুশো কুড়ি পয়সা। এবার দুটো বইয়ের অনুপাত বার করতে বলেছে, সেই জন্য আমরা এখানে প্রথম বইটার দাম কি করব, তাহলে এখানে এক্স অনুপাতের অনুপাতের পদ দুটির সাধারণ গুণনীয়ক আমরা ধরছি। তাহলে প্রথম বইটির দাম is to two x, তাহলে তিন দুই দুই শূন্য আর এখানে তাহলে টু, এখানে কত অনুপাত হবে, তাহলে এটা হচ্ছে এক্স ইকুয়াল টু হবে ওয়ান সিক্স ওয়ান জিরো। তাহলে টু এক্স ইকুয়াল টু যদি তিন three thousand two hundred twenty হয় তাহলে এক্স ইকুয়াল টু হবে হচ্ছে ওয়ান সিক্স ওয়ান জিরো। দ্বিতীয় বইটির দাম one six one zero into five, তাহলে এইট জিরো ফাইভ জিরো মানে eight thousand eight thousand eight thousand fifty আর কি। তো এটা পয়সায় আমরা অনুপাত করেছি, একেবারে টাকা করলে এইট জিরো পয়েন্ট মানে আশি টাকা পঞ্চাশ পয়সা বা এইটি পয়েন্ট ফাইভ জিরো টাকা। তাহলে উত্তর দ্বিতীয় বইটির দাম আশি টাকা পঞ্চাশ পয়সা হবে বা আশি দশমিক পাঁচ শূন্য টাকা হবে। দশ নম্বর অঙ্কে আমরা যাব, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ is to সাত। যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দু মিটার এক ডেসিমিটার সেই বৃত্তের পরিধি হিসাব করে লিখি। বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দু মিটার এক ডেসিমিটার মানে একুশ ডেসিমিটার। তাহলে ধরি এক্স অনুপাতের পদ দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাহলে বৃত্তের পরিধি আর ব্যাসের অনুপাত সেভেন এক্স, তাহলে ইকুয়াল টু হয় হচ্ছে টোয়েন্টি ওয়ান। তাহলে seven x equal to twenty one হলে এক্স ইকুয়াল টু হবে থ্রি, তাহলে বৃত্তের পরিধি হবে twenty two into three sixty six decimetre. তাহলে বৃত্তের পরিধি হবে হচ্ছে সিক্সটি সিক্স ডেসিমিটার। এটাকে তোমরা আবার মিটার ডেসিমিটারেও কনভার্ট করে নিতে পারো, তো আমি এখানে ডেসিমিটারেই রেখে দিয়েছি। এগারো নম্বর অঙ্কে আমরা যাব হচ্ছে আমাদের সপ্তম শ্রেণীতে একশো পঞ্চাশ জনের মধ্যে নব্বই জন, ষষ্ঠ শ্রেণীতে একশো চল্লিশ জনের মধ্যে আশি জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। অনুপাত করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। সপ্তম শ্রেণীতে প্রতিযোগী একশো পঞ্চাশ জনের মধ্যে নব্বই জন, তাহলে নব্বই বাই একশো পঞ্চাশ। ষষ্ঠ শ্রেণীতে প্রতিযোগী একশো চল্লিশ জনের মধ্যে হচ্ছে আশি জন, আশি বাই একশো চল্লিশ। সপ্তম শ্রেণীতে প্রতিযোগী is to ষষ্ঠ শ্রেণীর প্রতিযোগী, তাহলে নাইনটি বাই হচ্ছে নব্বই বাই একশো পঞ্চাশ is to আশি বাই একশো চল্লিশ, তাহলে nine by fifteen is to eight by fourteen, three by five is to four by seven. এটাকে করলে হয় হচ্ছে twenty one is to twenty. এবারে দেখো দুটো এবারে কি বলেছে, অনুপাত করে পাই সপ্তম শ্রেণীতে, তাহলে অনুপাত যেটা করলাম সেটাতে আমরা দেখলাম যে সপ্তম শ্রেণী আর ষষ্ঠ শ্রেণীর মধ্যে হচ্ছে অনুপাত হচ্ছে twenty one is to twenty, তাহলে এখানে সপ্তম শ্রেণীর প্রতিযোগীর সংখ্যাই বেশি। বারো নম্বর অঙ্কে আমরা যাচ্ছি, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven এবং সংখ্যা দুটির গসাগু তেরো হলে সংখ্যা দুটি কি কি। সংখ্যা দুটোর অনুপাত ফাইভ is to seven, তাহলে সংখ্যা দুটোর গসাগু হচ্ছে তেরো, এখানে লেখাই আছে দেখতে পাচ্ছ। তাহলে প্রথম সংখ্যাটা হলো five into thirteen sixty five, আর দ্বিতীয় সংখ্যাটা হলো seven into thirteen ninety one, তাহলে সংখ্যা দুটো হবে সিক্সটি ফাইভ ও নাইনটি ওয়ান। তাহলে এটা ছিল টোয়েন্টি সিক্স পেজের অঙ্ক। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমাকে কমেন্ট বক্সে জানাবে যে আমার পড়ানো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much. আমি আগামীকাল খুব তাড়াতাড়ি পরের পেজের ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বাই।